Computerized homeopathy research centre, Mohakhali wireless gate, কেন্দ্রীয় জামে মসজিদের সামনে, গাজী মঞ্জিলের দ্বিতীয় তলা, ঢাকা। আজই যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম।
নাম কি?
নীলুফা ইয়াসমিন, মিরপুর 11।
কোথা থেকে আসছেন? 11। কি জন্য এখানে আসছেন?
কিডনি টিটিনেসের জন্য, কিডনি সমস্যা,
কিডনির সমস্যা? কিডনির কি সমস্যা?
টিটি9-এর জন্য।
ক্রিটিনাইন না ক্রিটিনাইন?
কি নাই
ক্রিটিনাইন কত ছিল?
8.8, কত
কত ছিল?
5.8,
5.88
কই এখানে কি, এখানে কত পয়েন্ট?
5 8 6.8, 6.88 বলেন।
এখানে পয়েন্ট কত? এটা হচ্ছে 6.88।
হ্যাঁ হ্যাঁ,
6।
নাম কি? নীলুফা, তাই না?
জি
কত তারিখে করছেন? এটা হচ্ছে 9/8/2023 সালে লাইফ কেয়ারের থেকে করছেন, যেদিন আমার কাছে এখানে আসছিলেন, তাই তো?
জি।
তো এর আগে কত ছিল?
এর আগে ছিল 6 8,
ভুল বললেন তো, এর আগে 8 কিভাবে ছিল?
কত জন ছিল?
5
5 ছিল, 5
এর আগে ছিল 5, এখন হয়েছে যখন আমার যেদিনকে চিকিৎসা শুরু করেন সেদিন আসছিল, নতুন করে আবার রিপোর্ট করে নিয়ে এলাম 6.88।
8 8,
কত বছর ধরে এই সমস্যায় ভুগছেন?
5 বছর,
5 বছর। যখন ধরা পড়ে তখন কত ছিল?
3 পয়েন্ট।
3 পয়েন্ট ছিল।
জি
ডাক্তার দেখাইছেন?
জি, দেখাইছি, এলোপ্যাথি ডাক্তার দেখাইছি।
কি ডাক্তার দেখাইছেন? ডাক্তার দেখাইছেন, তারা কি বলছে?
তারা শুধু ওষুধ দেয়, ডাক্তারের ওষুধ খাইতে খাইতে আরো পয়েন্ট বাড়তেই থাকে।
বাড়তেই থাকে।
হ্যাঁ, বাড়তেই থাকে। তার জন্য আমরা অন্য ওখানে চিকিৎসা করাইছিলাম, সেখানেতেও পাইনি ভালো চিকিৎসা।
জি
এখানে আসছি, এখানে ভালোই দেখতেছি, ভালো দিতে আসতেছে।
জি হ্যাঁ। তা কি মনে হলো যে বিভিন্ন জায়গায় চিকিৎসা নিলেন, আধুনিক চিকিৎসা বিজ্ঞানে ভালো ভালো চিকিৎসা নিলেন, ভালো ডাক্তার দেখালেন, তো তারপরেও কিডনির ক্রিটিনাইন বাড়লো কেন? আপনার কি মনে হয়? ডাক্তাররা কিছু বলছে?
না, ডাক্তাররা কি আর বলে, এই ডাক্তার তো ভালোই খাইতাছি, ভালোই দেখতাছি।
কোন ডাক্তার?
এই যে এখন এই মহাখালী এখানে ডাক্তার দেখাতে,
ডাক্তারের নাম কি?
ডাক্তারের নাম ফারুক রেজা।
ফারুক রেজা। কতদিন চিকিৎসা নিচ্ছেন?
এই তো 10 দিন।
10 দিন।
হ্যাঁ,
10 দিন চিকিৎসা কিভাবে নিচ্ছেন? আপনি তো চিকিৎসা নিয়ে শুরু করছেন আছেন 9/8, আজকে হচ্ছে কত তারিখ?
এক মাস,
কয় তারিখে জানি আসছে?
এক মাস আগে।
এক মাস হয়েছে, এক মাস হয়েছে।
9/8, 9/8 আসছেন। জি, ভুলভাল বলেন কেন?
10, জি না, এটা
9/8 আসছেন প্রথম, তাই তো? আজকে কয় তারিখ? 10 তারিখ।
আজকে 10 তারিখ,
এর ভিতর কয়টা টেস্ট করছেন?
2টা।
2টা। প্রথম টেস্ট করে কত নাম ছিল? কত কম ছিল প্রথম টেস্টে?
কত
প্রথম টেস্টে ছিল
প্রথম টেস্টে কত?
9 1, হ্যাঁ,
না না, প্রথম টেস্টে
প্রথম টেস্টে কই? এই যে এখানে আপনার সামনে তো রয়েছে
1.9, 1.9,
1.9, 1.9।
1.9, তাই তো? টেস্টটা দেখি, 1.9, কত তারিখ?
9,
21 আগস্ট, তাই তো?
21 আগস্ট,
হ্যাঁ, নীলুফা, তাই তো?
জি,
তার মানে আমরা যদি এটাকে জিএফআর নির্ণয় করতাম তাহলে কত হতো? এটা রিপোর্ট ধরেন 1.9, তাই তো?
9,
21শে আগস্ট নীলুফা, তাই তো? হ্যাঁ, ওকে। এটাকে যদি আমরা কিডনির আসলে ফাংশনকে 5টা স্টেজে ভাগ করা হয়, তো আপনার যে সমস্যা সেটা হচ্ছে কিডনি ফেল ছিল, তার মানে জিএফআর যদি নির্ণয় করি আপনার 6.88 দিয়ে, সেটা জিএফআর আসবে 7। যদি কিডনির জিএফআর লেস দ্যান 15 হয়, অর্থাৎ 15-র নিচে যায়, তাহলে কিডনি ফেল। আপনি কিডনি ফেল ছিলেন। আর 15 দিন পরে যে রিপোর্ট করলেন সেখানে 1.9 আসলো, সেটা যদি আমরা জিএফআর নির্ণয় করি সেটা আসে 34।
হুম,
আর আজকে গতকাল টেস্ট করছেন একটা, তাই তো?
জি,
কত আসছে? গতকাল টেস্ট করছেন কত আসছে? এটা ধরেন
1 1 কত জানি?
1.1।
1.1। কিডনির নর্মাল কত? নর্মাল কত?
নর্মাল কত?
নর্মাল আসছে 1.1।
হ্যাঁ
তার মানে আপনি কি সুস্থ?
হ্যাঁ, সুস্থ,
সরান, আপনি সম্পূর্ণ সুস্থ।
সুস্থ।
তো এ ব্যাপারে আপনার কি কোনো মন্তব্য আছে?
না, কোনো মন্তব্য নেই।
যে এই যে হোমিওপ্যাথি খেয়ে আপনি সম্পূর্ণ সুস্থ হলেন, আপনার কেমন লাগছে?
আমার কাছে অনেক ভালো লাগতেছে।
তো অন্যান্য রোগীদের ব্যাপারে আপনার কোনো মন্তব্য আছে বা কোনো পরামর্শ আছে?
হ্যাঁ, বলেন।
অন্যান্য রোগীদের বলবো যে আসতে বলবো যে জায়গার চিকিৎসা ভালো, সুচিকিৎসা হচ্ছে।
আসতে পারে, এখানে ভালো চিকিৎসা।
আমাদের এক মাসের মধ্যে আমার কাজ হয়ে গেছে ভালো।
জি
তার জন্য আরো পরামর্শ দিতে পারেন যে আসার জন্য, কারণ আশেপাশে তো অনেক রোগী আছে, কিডনি কাজ হয় না, এলোপ্যাথি খায়, এলোপ্যাথি খাইয়েও তো কাজ হয় না, টাকা টাকা যায়, নষ্ট হয়, ক্ষতি হয়।
হুম হুম। কারণ আশেপাশে তো অনেক কিডনি রোগী থাকে, ঘোরাঘুরি করে, অনেক জায়গায় ঘোরাঘুরি করে, কাজ হয় না। আর এই জায়গায় আপনি সাজেস্ট করলে এই জায়গায়।
আমরা তো এক সন্ধান পাইয়াই আসছি আপনার কাছে।
জি
এখন আবার আমি আবার ভালো হয়েছি, আবার আরো কয়েকজন পাঠাম সাথে।
জি জি। তাহলে এখন কি আত্মবিশ্বাস জন্মেছে?
জি,
আত্মবিশ্বাস জন্মেছে যে হোমিওপ্যাথি আসলে কিডনি রোগের ভালো একটা উপকারী মেডিসিন, তাই না?
হ্যাঁ, ভালো উপকার। জি,
কিন্তু অ্যালোপ্যাথিতে এর কোনো মেডিসিন পাননি আপনি, কারণ হচ্ছে দিনকে দিন বাড়তেই থাকছে।
না, পাম না, বাড়তেই থাকে। হ্যাঁ, আরো টাকা টাকাও যায়, আবার শরীর অসুস্থ হয়ে যায়।
আপনি সেই 3 পয়েন্ট দিয়ে শুরু করছেন, অসুস্থ হয়ে গেছিলেন, তো এখন সুস্থ।
হ্যাঁ,
আপনার এই যে কেউ যদি বলে যে আপনাকে কেউ সাজায় নিয়ে আসছে, হ্যাঁ
না, সাজানোর কথাই তো না,
হ্যাঁ, আপনার যদি ফোন করে তাহলে আপনি কি বলে দেবেন না আবার?
বইলা দিব যে এই জায়গায় যাবেন, এই ঠিকানায় যাইবেন, যে এখানে যাইয়া এই নাম্বার ফোন দিবেন, না পারলে আমাদের বলবেন যে না সত্য কিনা মিথ্যা আমি যাচাই করে চ্যালেঞ্জ করলে আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নিব।
জি, কেউ যদি চ্যালেঞ্জ করে যে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবেন?
হ্যাঁ, অ্যাকসেপ্ট করে নিব।
যদি বলে যে ফেক নিউজ এগুলো রিপোর্ট তৈরি করে নিয়ে আইছেন, যদি কেউ বলে?
না না, এই যে আমার রিপোর্ট দেখাই দেবো যে দেখেন আমার রিপোর্ট মিথ্যা না।
হ্যাঁ, আপনি 5 বছর যাবৎ ভুগছেন, আজকে আলহামদুলিল্লাহ 1 মাসে সুস্থ, এটা আসলে বিশ্বাস করার কথা না, মিরাক্কেল।
হ্যাঁ, হ্যাঁ,
কারণ হচ্ছে যে যেখানে দিনের পর দিন বাড়তেই থাকছে সেখানে হঠাৎ করে কমে গেছে, এটা অনেকেই বিশ্বাস করবে না, কেউ বিশ্বাস করতে চাইবে না।
রাতে। হ্যাঁ, বিশ্বাস করবেন। হ্যাঁ,
কারণ আপনার কি মনে হয় এটা বিশ্বাসযোগ্য?
না, বিশ্বাসযোগ্য না,
বিশ্বাসযোগ্য না। তারপরেও বিশ্বাস করতে হচ্ছে, কারণ বাস্তবতাকে তো আর অস্বীকার করা যায় না।
করতে অস্বীকার করা যায় না।
টেস্ট আর আমি করিনি, আমি কি টেস্ট করছি?
না, বাইরেতেই করে আনছি, আমাদের ওই জায়গাতেই করে আনছি।
না টেস্ট আপনারা করছেন? আপনারা করছেন না, আমি বলে দিচ্ছি অমুক যা টেস্ট করবেন।
না না, এটা আপনার কোনো হাতেই নেই।
ভালো থাকেন। আসলে সত্যি homeopathy is the best medicine for CKD. There is no treatment for CKD, not only Bangladesh, all over the world. তো আমি বারবারই যেটা বলি যে হোমিওপ্যাথিতে কিডনি রোগী সম্পূর্ণ আরোগ্য হয়, এটা তার বাস্তব উদাহরণ দেখানো হলো। আপনারা হয়তো অনেকে অবিশ্বাস করেন, যার কারণে ভিডিওটা তুলে ধরলাম আপনাদের জ্ঞাতার্থে, যাতে মানুষ ধোকা না পায়, মানুষ ধোকা না খায়, সঠিক জায়গা চেনে, সঠিক জায়গা বোঝে এবং সঠিক ট্রিটমেন্টটা নিয়ে যাতে সে পরিবারের একজন সমস্যাগ্রস্ত হয়ে থাকে বা নিজে সমস্যাগ্রস্ত, সেখান থেকে ওভারকাম হতে পারে।
হুম
এখানে একদিকে যেমন তার আর্থিক সমস্যা রিকভারি হবে, মানে আর্থিকভাবে লুজার হবে না, অন্যদিকে স্বাস্থ্যের উন্নতি হবে। আসলে কিডনি এমন একটা মারাত্মক রোগ, ভয়াবহ ব্যাধি, যা দিনের পর দিন বাড়তেই থাকে, একটা পর্যায়ে ডায়ালিসিস ধরায় দেয়, তখন প্রতি মাসে 30 থেকে 40 হাজার টাকা লাগে, এর কোনো চিকিৎসা নেই।
হুম, কোনো চিকিৎসাই নেই।
আপনাকে কি ডায়ালিসিস নেওয়ার কথা বলছিল?
হ্যাঁ, আমার তো ডাক্তার এলোপ্যাথি দেখাইছিলাম না, 3-এর পরে যাইতে যাইতে 5-এর মতন হয়ে গেছিলো। পরে ডায়ালিসিসের গ্যাসের মতন আমি ওই যে মানিক দিয়ে এরকম হোমিওপ্যাথি ওষুধ খেয়ে তো এরকম দেখাইতে দেখাইতে এই পর্যন্ত আসছি।
জি
5 বছর খাইছি। পরে ওই ডাক্তার আবার জায়গা জমি নিয়ে ব্যবসা শুরু করে দিছে। লোকজন অনেকে যায় না, অনেকে ওষুধ খায়া ফিরা ফিরা যায়, মানে বাজায় রাখে, ঠিক মতন চিকিৎসা দেয় না।
জি
তাই আমি আবার ওই জায়গায় কাছে থেকে আমাদের ওই জায়গায় আমি ওই জায়গায় থাকতাম। আমার জামাই আবার কাছে থাকে না, দূরে থাকে মাটি ইয়াতে সেটা।
এই জন্য আমি আবার একা যাইতাম, তো দূরের জায়গায় কোনো চিনতাম না দিকে ওই জায়গায় খাইতাম। পরে দেখি ওই লোকটা আবার ঠিক মতন ওষুধ দেয় না, ওই না খাইতে না খাইতে আবার পয়েন্ট গেছে গা বাইরে, ঠিক মতন দেয় না দিকে খাইতেও পারি না, পয়েন্ট আবার বাইরে গিয়ে
না, আমি বলতেছি আপনার অ্যালোপ্যাথি ডাক্তাররা কি ডায়ালিসিস করতে বলছিল?
হ্যাঁ ওইখানে ডায়ালিসিস করতে পারছে বলছে দেখি তো আমার ছেলে ওই যে ইয়াতে কিডনি ফাউন্ডেশনে দেখাইছিলাম, কিডনি ফাউন্ডেশনে দেখাইছি ওই জায়গায় 2 বছর 1 বছরের মতন।
কোন ডাক্তার ডায়ালিসিস করতে বলছিল? কিডনি ফাউন্ডেশনে।
পপুলারও দেখাইছি, ওই জায়গায় দেখাইছি এরকম উদা টাকা যায়, উদা রক্ত সুই দেই, আবার ওষুধ খাই, দুনিয়ার টাকা যায়, দেখতে দেখতে হেও কমে না, উদা বাড়ি ওষুধ ওষুধও খাই, টাকাও যায়, আবার উদা পয়েন্ট বাড়ি, আবার এক সিরিজ করে রক্ত নেয় মাসে মাসে পরীক্ষা করতে করতে। পরে এরকম করতে করতে আরো শরীর অসুস্থ হয়ে যেতেছে। পরে ডায়ালিসিসের লেখা দিছে 5-6 পয়েন্ট হয়ে গেছিলো। পরে আসে হোমিওপ্যাথি আবার ওষুধ একজনের জানছি মানিক দিক, পরে হোমিওপ্যাথি খাইছে মতন কমছিল কিছু।
এখানে আসার পরামর্শ কে দিল?
এখানে আসার পরামর্শ একজনে দিছে যে ইউটিউব দেখা পাইছে, পাইয়া তারপরে আমার সন্ধান দিছে, আমরা এই ঠিকানায় আসছি।
তা ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার নতুন কোনো কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।